মিথ্যা যত বড়ই শক্তিশালী হোক, সত্য বারবার মিথ্যার চারিপাশে ঘুরে বেড়ায়। কারণ আল্লাহ পাক সত্যের পক্ষে, মিথ্যার পক্ষে শয়তান। শয়তান যত বড়ই শক্তিশালী হোক, আল্লাহর শক্তির সামনে শয়তান কিছুই না। এই সমাজে যারা ফেতনা সৃষ্টিকারী, ফেতনা সৃষ্টি করে, হক পথের বান্দা একজন থাকলেই ফেতনা সৃষ্টিকারী যতই শক্তিশালী হোক, তা ভেসে যাবে। শয়তান যেমন আল্লাহর ইসমে আজমের সামনে কিছুই না, তাই সমাজের কিছু মানুষরূপী শয়তানও তেমনিভাবে সত্যের কাছে হার মানতেই হবে। তা সত্য সত্যই থাকে, কারণ সত্যর সাথে আল্লাহ পাক আছে, আর মিথ্যার সাথে আছে ইবলিস। ইবলিস যত বড়ই চক্রান্ত করুক, সত্যর সামনে মিথ্যা কিছুই না। তা সদা সত্য পথে চলি, সত্য কথা বলি, সৎ উপদেশ দেই, অসৎ পথ ত্যাগ করি, সত্য কথা মানুষের সামনে প্রকাশ করি, মিথ্যাকে না বলি, ইনশাআল্লাহ।